বর্তমান সময়ের নতুন জনপ্রিয় রোমান্টিক জুটি ইয়াশ রোহান ও মালাইকা চৌধুরী। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে, সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম ক্ষতিপূরণ। এই নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা ইয়াশ রোহান ও আলোচিত অভিনেত্রী মালাইকা চৌধুরী। এই ইউটিউব ফিল্মটি রচনা করেছেন সিদ্দিক আহমেদ এবং পরিচালনা করেছেন মোহাম্মদ মোস্তফা কামাল রাজ। এই ইউটিউব ফিল্মটি সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।